আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমার এই ইনকিউবেটরের মধ্যে দেশি মুরগির ডিম বসাবো। অনেক দিন পর্যন্ত দেশি মুরগির ডিম বসানো হয় নাই। আজকে অনেক দিন পর দেশি মুরগির ডিমগুলো আমি ইনকিউবেটরে বসিয়ে দিব। তো ইনকিউবেটরের ডিম বসানোর জন্য এই ইনকিউবেটরের একটি বাল্ব আমার ছিল না, তো এখানে আমি ষাট ওয়াটের একটি বাল্ব ব্যবহার করেছি এবং চার ইঞ্চি একটি ফ্যান ব্যবহার করেছি। আর এখানে যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ফলের ক্রেট, ফলের ক্রেট। এগুলো আমি কেটে সুন্দর করে ইয়ে করে মাপ যোগ করে কেটে নিয়েছি যাতে ডিমগুলো সুন্দরভাবে বসানো যায়। আর এখানে একটা ট্রের মধ্যে ষাটটি করে ডিম বসানো যায়। এখানে সর্ব সর্বমোট একশো তেইশটির মতো ডিম দেওয়া আছে। তো এই ইনকিউবেটর ইনকিউবেটরটি আমার মোট ইনকিউবেটর হলো দুইটা, ছোট দুইটা এবং বড় দুইটা। এই এইখানে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন এগুলো আমার ছোট ইনকিউবেটর। এরকম দুইটা ইনকিউবেটর আমার আছে, একটার মধ্যে একশো বিশটি করে ডিম বসানো যায়। আর এগুলো হলো ম্যানুয়াল ইনকিউবেটর। এটার মধ্যে শুধু তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হয় আর সব কিছু আমার হাতে করতে হয়। তো এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি বসিয়ে দিলাম আজকে। এগুলো সবগুলো দেশি মুরগির ডিম। আর এগুলোর মধ্যে আমি এখন দাগ দিয়ে নিচ্ছি এক পাশে, যাতে আমার এগুলো হাত দিয়ে ঘোরাতে সুবিধা হয়। কারণ ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে হাত দিয়ে দিনে দুই থেকে তিনবার এইভাবে হাত দিয়ে উল্টে পাল্টে দিতে হয়। আর যাতে আমার সুবিধা হয় বুঝতে পারি, তার জন্য আমি এক পাশে সুন্দরভাবে দাগ দিয়ে নিলাম। আর এইখানে আমার ডিমগুলো থাকে পনেরো দিন। যেহেতু একটু এগুলো ম্যানুয়াল ইনকিউবেটর, আর্দ্রতা নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর, তার জন্য আমি একটি বড় ইনকিউবেটর তৈরি করেছি। সেই ইনকিউবেটরের তাপমাত্রা আর্দ্রতা অটোমেটিক নিয়ন্ত্রিত হয়। আর সেখানে যত তাপমাত্রা আর্দ্রতা নিয়ন্ত্রণ করে সেট করে দেওয়া থাকে সেভাবে সেট হয়ে থাকে এবং বাচ্চার হ্যাচিং রেট ওই সময় খুব ভালো ওঠে। কারণ আর্দ্রতা যদি বাচ্চার ওঠার সময় সঠিক না থাকে তাহলে হ্যাচিং রেট খুবই খারাপ হয়। তো আমি এই ছোটো মেশিনে প্রথমে ডিম বসাই এবং পনেরো দিন পরে বড় ইনকিউবেটরে নিয়ে যাই। এবং যেহেতু বড় ইনকিউবেটরে আমার হ্যাচিং রেট খুব ভালো হয়, তাই আমি ওখানে ওগুলো রেখে দিই। আর এই ছোটো ইনকিউবেটরের মধ্যে আমার তাপমাত্রা রাখতে হবে সাঁইত্রিশ দশমিক সাত থেকে সাঁইত্রিশ দশমিক সাঁইত্রিশ দশমিক দুই থেকে সাঁইত্রিশ দশমিক সাত। এবং বড় ইনকিউবেটরের মধ্যে আমার হ্যাচিং বাচ্চা হ্যাচিং শুরু হবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার একটি বড় ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মধ্যে যেহেতু বাচ্চা হ্যাচিং হওয়া শুরু হবে, তো এই জন্য আমি এখানে তা আর্দ্রতা সেট করে নেব। আর্দ্রতা সেট করে নেব হলো, এখন দেওয়া ছিল হলো পঁয়ষট্টি থেকে সত্তর, আর এখন আমি সেট করে নেব সত্তর থেকে পঁচাত্তর। কারণ সত্তর থেকে পঁচাত্তর হ্যাচিং, সত্তর থেকে পঁচাত্তর যদি আর্দ্রতা থাকে, এর মধ্যে যদি থাকে, তাহলে বাচ্চার হ্যাচিং রেট খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।